নমস্কার, আপনারা দেখছেন big news twenty four into seven এবং প্রত্যেক দিনের মতন আমরা কিন্তু আজকে তৃতীয় দিনে উপস্থিত হয়ে গেছি কাশীপুর বেলগাছিয়া উৎসব দু হাজার ছাব্বিশের যে উৎসব প্রাঙ্গণ, মানে সিআইটি আবাসনের যে মাঠ, সেই মাঠে আজকে কিন্তু সকাল থেকেই স্বাস্থ্যের কর্মসূচি রয়েছে কাশীপুর বেলগাছিয়া উৎসব প্রাঙ্গণে। আজকে সমগ্র স্বাস্থ্য পরীক্ষা, এখানে কিন্তু কোনো রকম বাদ বিচার করা হচ্ছে না, একেবারে চক্ষু পরীক্ষা থেকে শুরু করে দন্ত পরীক্ষা, মানে নাক কান চোখ দাঁত সব কিছু, তার সাথে হিমাটোলজি, নিউরোলজি, জেনারেল ফিজিশিয়ান, চশমার ব্যাপারটা আছে, ক্যাটারাক্টের ব্যাপার আছে, কার্ডিওলজি আছে, এরকম করে একাধিক স্বাস্থ্য পরীক্ষা শিবির করা হয়েছে।
সমন্বয় সমিতি বা প্রচেষ্টাকে, কারণ যারা যারা এসছেন, ডাক্তার ডাক্তার দিলীপ মিশ্র মতন মানুষ যারা কার্ডিওলজিস্ট এসছেন এবং হিমাটোলজি এসছেন, নিউরোলজি এসছেন, অর্থোপেডিক এসছেন, সবাই কিন্তু অ্যাপোলো চেন্নাই থেকে এসছে। এটা কাশীপুর বেলগাছিয়ার নতুন দৃষ্টান্ত। আজ অবধি আমার এই বয়স হয়ে গেল ফিফটি প্লাস, আমি কোনোদিন দেখিনি। সুতরাং আজ নতুন দিশা, নতুন দিগন্ত আজ খোলা হলো এই বাংলা এই বাংলার বুকে এবং কাশীপুর বেলগাছিয়ার মাটিতে। ধন্যবাদ।
প্রথমত বলে নিই, বেসিক ডিস্ট্রিবিউশন হচ্ছে স্বাস্থ্য পরীক্ষা শিবির, সেই সঙ্গে বাচ্চাদের জন্য স্বাস্থ্য পরীক্ষা শিবির, চক্ষু পরীক্ষা শিবির, দন্ত পরীক্ষা শিবির, ইএনটি, সমস্ত কিছু আছে। এছাড়া মহিলাদের জন্য special cancer screening, cervical cancer যেহেতু মহিলাদের সবচেয়ে বেশি হয়, সেটা স্ক্রিনিংয়ের আমাদের বাস এসছে, চিত্তরঞ্জন ন্যাশনাল হসপিটাল থেকে এসছে। আর এই পিছনে দেখতে পাবেন বিখ্যাত ডাক্তাররা চেন্নাই অ্যাপোলোর, যাদের অ্যাপয়েন্টমেন্ট পেতে মানুষের তিন মাস চার মাস সময় লাগে, তারা এসছেন। ডক্টর সত্যপ্রসাদ মিশ্রার মতো বড় কার্ডিওলজিস্ট এসছে, ওনার অ্যাপয়েন্টমেন্ট পেতে গেলে ছ মাস সময় লাগে। তো এইটা তো কাশীপুর ক্লাব সমন্বয় সমিতি এবং আমাদের সভাপতি অজয় ঘোষের চেষ্টায় হয়েছে এবং এটা আমরা সাফল্য হিসেবেই কনসিডার করছি।
কনসেশন আমরা দিচ্ছি probably up to the end of February in all investigations, particularly cardiac investigation যারা আছে সেটার জন্য we will give you thirty percent concession. Say card আমার কাছে আছে, but I am already late, আমি পাঠিয়ে দেবো, অজয়বাবুর কাছে দিয়ে যাবো, you can distribute it. আপনি যখন আসবেন তখন ওই কনসেশনটা পাওয়া যাবে। আর বেশি করে আপনি হার্টের কথা ছাড়ুন, বেশি কথা আমরা দেখলাম যে আপনাদের ওয়েস্ট বেঙ্গল আর নর্থ ইস্টকে অনেক টিউবারকুলোসিস বেড়ে যাচ্ছে, অনেক বেড়ে যাচ্ছে। এই যাওয়ার আগে পরশু আর তার একদিনে দুটো অপারেশন একসঙ্গে, জন একজনের হার্টের উপরে কভার ছিল, জনের লাংসের কভার ছিল, সব টিউবারকুলোসিস।
যেখানে মানুষের মধ্যে অ্যাওয়ারনেস বাড়ানোটাই আমাদের হলো প্রচেষ্টা, যার মাধ্যমে আমরা মানুষের মধ্যে এই যে ক্যান্সার নিয়ে ভীতি, যে মানুষ সবসময় যে এগোতে চায় না, আমাদের উদ্দেশ্য মানুষের কাছে পৌঁছানো এবং মানুষকে সচেতন করা ক্যান্সার নিয়ে, এবং ক্যান্সারের যে রোগটা যাতে আগে থেকেই প্রিভেনশন করা যায় তার জন্যই এই আমাদের ক্যাম্পের উদ্যোগ। এই ক্যাম্পের উদ্যোগের মাধ্যমে মানুষের মধ্যে যে ভয়টা দূর করানো এবং যে মানুষের ক্যান্সার হওয়ার আগেই প্রিকশন নেওয়া এবং ডাক্তারের কাছ থেকে সচেতনতা নেওয়া, যার ফলে কি আগামী ভবিষ্যতে যেন ক্যান্সার না হয়, এবং এটাই আমাদের উদ্দেশ্য, এটাই নিয়েই আমরা এগিয়ে চলেছি।